মুয়াবিয়া রাদিয়াল্লাহু তা'আলা আনহু উসমানকে বললেন, ও উসমান, আপনারে আপনার পিছনে মুনাফিকরা বাচ্চে, আপনারে শেষ করে দিব, শহীদ করে দিব, আপনি একটা কাজ করেন, আপনার নিরাপত্তা আমি দিব, আপনি চলে আসেন সিরিয়াতে, মানে অর্থাৎ শাম, সিরিয়াতে চলে আসেন, আপনারে নিরাপত্তা দিব। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূলের দেশ ছাড়ি, মদিনা ছাড়ি আমি সিরিয়াতে যাব না, প্রয়োজনে শহীদ হইতে রাজি আছি। কিন্তু আলী যখন খলিফা হয়, ওনার মেধা, ওনার জ্ঞান, ওনার প্রজ্ঞা, উনি চিন্তা করলেন যে না, আমি দেশ শাসন করুন, পৃথিবী শাসন করুন কুফা থেকে। কোন জায়গা থেকে? কুফা থেকে। কুফা হলো এটা ইরাক, ইরাক। কুফা অনেকজনে ছিলেন না যে কুফা কুফা কোন যে বুঝি না, কুফা মানে ইরাক, ইরাক থেকে উনি যেটা ভালো মনে করছেন এই ইরাক থেকে। তো সংক্ষেপে কথা, অনেক কথা যে।